বন্যা মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকবে পাকিস্তান, অর্থাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে পোস্ট করেছেন। তিনি বলেছেন, কঠিন এ পরিস্থিতিতে পাকিস্তান বাংলাদেশের পাশে থাকবে। শুক্রবার তেইশে আগস্ট দুপুর শেহবাজ শরীফ তার টুইটারে অ্যাকাউন্টে এই পোস্ট করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ লেখেন, বাংলাদেশের বন্যায় প্রাণহানি ও পানিবন্দী অনাহারী শিশু, যা দেখে আমরা খুবই মর্মাহত। আমি বাংলাদেশের জনগণ ও নিহতদের প্রতি গভীর সমবেদনা জানাই। এই বন্যার পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে পাকিস্তান। আমি আত্মবিশ্বাসী যে বাংলাদেশের সহনশীল জনগণ তাদের চারিত্রিক অধ্যবসায় ও দৃঢ়তা নিয়ে এই কঠিন সময়কে অতিক্রম করবে। বাংলাদেশের সর্বশেষ খবর অনুযায়ী বাংলাদেশের এগারোটি জেলা বন্যায় ক্ষতিগ্রস্ত। জেলাগুলোতে আট লাখ আশি হাজার ছয়শো উনত্রিশটি পরিবার পানিবন্দী। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যায় প্রায় পঁয়তাল্লিশ লক্ষ। এখন পর্যন্ত তেরো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে।